আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু এখানে আজকে তিনটি জনপ্রিয় গাড়ি নিয়ে হাজির হয়েছি এবং তিনটি কিন্তু তিন মডেলের, তিন ভার্সনের। ফ্রেন্ডস, এখানে ইলেকট্রিক সাইকেল রয়েছে, ইলেকট্রিক স্কুটি রয়েছে, আবার তিন চাকার গাড়িও রয়েছে। তো আমাদের কাছে কিন্তু এই রকম আরো প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি রয়েছে, যেগুলো ইলেকট্রিক সাইকেল অথবা electric motor cycle, electric scooty এবং রয়েছে ইলেকট্রিক তিন চাকার বিভিন্ন মডেলের গাড়ি, ছাদ সিস্টেম গাড়িও রয়েছে, আবার চার চাকার মিনি বাসও আমাদের কাছে রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিন, আমি গাড়ির A to Z configuration আমাদের স্টকে থাকলে জানিয়ে দিব, দাম সহ সবকিছু। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িগুলো নিয়ে আমি হাজির হয়েছি, এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন তিন চাকার মডেলের একটি গাড়ি, গাড়িটির নাম হচ্ছে জার্নি পার্টনার প্লাস এবং তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটি গাড়ি, যার নাম হচ্ছে জার্নি ড্রাগন। আর জার্নি ড্রাগন কিন্তু আমরা দিন যত গিয়েছে ততই আপডেট করেছি। আর জার্নি ড্রাগনের বা পাশে গাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ দারুণ একটি গাড়ি, যেটা সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক। এটা দুই চাকার যেমন রয়েছে তেমনি আমাদের কাছে তিন চাকারও রয়েছে। এই স্কুটিটির নাম হচ্ছে জার্নি কিং, একেবারে কিং মডেলের গাড়ি। তো আমাদের এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে অনায়াসে যাতায়াত করতে পারবেন 70 কিলোমিটার, জার্নি ড্রাগন যাতায়াত করতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার এবং আমাদের যে পার্টনার প্লাস তিন চাকার গাড়িটি আমরা যে ব্যাটারি ক্যাপাসিটি বর্তমানে দিচ্ছি, আপনি যাতায়াত করতে পারবেন 50 প্লাস কিলোমিটার। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোতে কি কি রয়েছে আমরা একটু সামনে থেকে একটু দেখি। প্রথমেই আমরা সামনের ডান পাশের গাড়িটি থেকে শুরু করি, তিন চাকার গাড়িটি জার্নি পার্টনার প্লাস। এটা কিন্তু বোতল গ্রিন দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি কালার, গর্জিয়াস কালার, খুবই আনকমন, দেখতে খুবই সুন্দর। যে কেউ এই কালারটি পছন্দ করবেন, কারণ এটা টোটালি একটা আনকমন কালার, খুবই কিউট একটি গাড়ি। চারিপাশে রয়েছে খুব সুন্দর এসএস পাইপের বাম্পার করা, দেখতে পাচ্ছেন শক্তিশালী এসএস পাইপ, এবং এই পাইপটা থাকার কারণে আপনার গাড়ির কেসিং এর উপরে কোনো রকম প্রেসার পড়বে না, কারণ অন্য কোনো গাড়ি যখন আঘাত করবে টোটালি আপনাকে এটা সাপোর্ট দিবে। এটা গাড়ির চারিপাশে ঘেরাও করে দেওয়া আছে। তো আমাদের এই গাড়ির পার্কিং লাইটটা কিন্তু খুবই গর্জিয়াস। আমরা যদি একটু গাড়িটা অন করে দেখি ফ্রেন্ডস, গাড়িটা অন করলাম, আমি পার্কিং লাইটটা দিলাম, ওয়াও, দেখতে পাচ্ছেন উপরে নিচে পার্কিং লাইটটা কত সুন্দর। মানে আপনি যদি পার্কিং লাইট জ্বালিয়ে রাতের বেলা ঘুরেন, পার্কিং লাইট দেখলেই মানে এতটাই সুন্দর, ভালো লেগে যাবে। তো পার্কিং লাইট ছাড়াও কিন্তু হেডলাইট রয়েছে, হেডলাইট কিন্তু আপার রয়েছে, ডিপার রয়েছে, সকল ধরনের সিস্টেম রয়েছে। আবার ইন্ডিকেটর লাইট রয়েছে, ইন্ডিকেটর কিন্তু সামনে পিছনে যেই যেই জায়গায় থাকার দরকার সব জায়গায় রয়েছে। তো আমাদের এই গাড়ির সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, সামনে পিছনে উভয় জায়গাতেই তিনটি চাকাই ব্যবহার করা হয়েছে, 10 নম্বর টিউবলেস চাকা। এবং ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির পিছনে একটা খুব সুন্দর বাস্কেট রয়েছে, দেখতে পাচ্ছেন বাস্কেটটা কিন্তু অনেক বড় এবং এখানে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। লকার সিস্টেম, চাবি দিয়ে খুলতে হয়, সিস্টেমটা খুবই আধুনিক। পাশাপাশি সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি চাইলে সিটের নিচেও কিন্তু অনেক মালামাল ক্যারি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অলরেডি একটি চার্জার, হেলমেট, বাইক কভার অনেক কিছু পাচ্ছেন গাড়ির সাথে। এছাড়াও লুকিং গ্লাস রয়েছে, রিমোট কন্ট্রোল রয়েছে, আলাদা পা রাখার জন্য দেখতে পাচ্ছেন ফুট রেস্ট রয়েছে। ওয়াও, খুবই সিস্টেমটা আধুনিক এবং মাডগার্ডগুলো এসএস মাডগার্ড, চারিপাশে ফ্রেম রয়েছে, মেটাল ফ্রেম, খুবই শক্তিশালী। তো আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে 50+ কিলোমিটার চালাতে পারবেন। এটার মূল্য হচ্ছে মাত্র 1,35,000 টাকা। তার পাশেই বামে যে গাড়িটি মাঝামাঝি দেখতে পাচ্ছেন, এটা খুবই জনপ্রিয় জার্নি ড্রাগন মডেলের গাড়ি এবং জার্নি মডেল ড্রাগন মডেলটি কিন্তু আমরা আরো আপডেট করেছি 2025 সালে। মাডগার্ডগুলো একটু খেয়াল করুন, সাসপেনশনগুলো একটু খেয়াল করুন ফ্রেন্ডস। এই মাডগার্ডটা কিন্তু টোটালি একটা মোটর সাইকেলের মতো মাডগার্ড এবং খুবই মজবুত। এটা এসএস মাডগার্ড, অনেক হেভি ও মজবুত মাডগার্ড ব্যবহার করা হয়েছে এবং সাসপেনশনটা তো টোটালি আনকমন, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস উন্নত মানের সাসপেনশন ব্যবহার করা হয়েছে। ঝুড়িটাও খুব সুন্দর, সামনে একটা ঝুড়ি রয়েছে, যেহেতু সাইকেল আপনি এখানে প্রয়োজনীয় জিনিসপত্র ক্যারি করতে পারবেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি বাইক কভার, গাড়ির সাথে কিন্তু হেলমেটও পাবেন, চার্জার, লুকিং গ্লাস সবকিছু পাবেন। এছাড়াও পিছন দিকে আমরা চলে আসলে দেখতে পারবেন যে সিটটি, এই সিটটা কিন্তু ফোল্ডিং করা যায়। আপনি চাইলে এই সিটটার মধ্যে প্রয়োজনীয় যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। যারা ডেলিভারি ম্যান তারা কিন্তু এইটার মধ্যে মাল রেখে ডেলিভারি করতে পারবেন। আপনি প্রয়োজন হলে ইউজ করবেন, প্রয়োজন না হলে আপনার ঢেলাটা ইউজ না করলেও চলবে। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর, ওয়াও। এখানে যে কোনো বক্স, চাউলের বস্তা, ব্যাগ, কার্টুন রাখতে পারবেন সহজেই। এই গাড়িটির লোডিং ক্ষমতা প্রায় 180 কেজি থেকে 200 কেজি। গাড়িটি লিথিয়াম ব্যাটারি হওয়ার কারণে আপনি ব্যাটারিটা খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। এটা পোর্টেবল সিস্টেম, ডান হাতে বাম হাতে দুই হাতে ব্রেকিং সিস্টেম, যার কারণে ছোট বড় যে কেউ এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন। অসাধারণ এই গাড়িটি পাচ্ছেন মাত্র 85,000 টাকায়। এছাড়াও আমাদের ড্রাগন আরো অনেক গাড়ি রয়েছে যেগুলোর দাম 65,000, 75,000। তবে আমাদের এই আপডেট 2025 মডেলের গাড়িটির দাম হচ্ছে 85,000 টাকা। তো টিউবলেস চাকা ইউজ করা হচ্ছে, সামনে পিছনে বড় সাইজের দেখতে পাচ্ছেন মোটা আকৃতির। তো আমাদের এই গাড়িটি নিতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কারণ আমাদের গাড়ি কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তারপর আবার আনলে পাবেন, তবে বর্তমানে আমাদের স্টক থাকা অবস্থায় আমরা এখন বর্তমানে দিতে পারবো। তো আমাদের তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন যেটা কিং মডেলের গাড়ি, জার্নি কিং। এই গাড়িটি কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারিতেও পাচ্ছেন বা জেল ব্যাটারিতেও পাচ্ছেন। তবে বর্তমানে আমরা দিচ্ছি 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে 70+ কিলোমিটার চালাতে পারবেন। অসাধারণ এই গাড়িটির সামনে পিছনে দুই জায়গাতেই ডিস্ক ব্রেক, সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, পিছনে রয়েছে অসাধারণ একটি ঢেলনা। ঢেলনাটি থাকার কারণে ছোট বড় যেই বসুক পড়ার কোনো ভয় নেই, খুব সফট, নরম এবং দুইজন মানুষ সহজেই বসতে পারবেন। গাড়িটি কিন্তু প্রায় লোড ক্ষমতা 200+ কেজি, অনেক হেভি ও মজবুত শক্তিশালী একটি গাড়ি। এই গাড়িটি যে কেউ দেখলে পছন্দ হবে, কারণ খুবই স্ট্যান্ডার্ড একটি গাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই রয়েছে এবং মিটারটাও খুব সুন্দর, গর্জিয়াস। তো আমাদের এই গাড়িটি নিতে চাইলে আপনারা পাচ্ছেন মাত্র 1,10,000 টাকায়। তো আমাদের তিনটি গাড়ি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করলাম ফ্রেন্ডস। যদি গাড়িগুলো ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। এই নাম্বারে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমেও ফোন দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তবে ইমোতে আমি সবসময় লাইনে থাকি না, হোয়াটসঅ্যাপে আমাকে সব সময় পাবেন, দিনে হোক কিংবা রাতে হোক। তবে আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত। তবে আপনি আমাকে পাবেন দিনের যে কোনো মানে একেবারে শুরু থেকেই রাত 10টা পর্যন্ত ফোন দিলে আমাকে যে কোনো সময় পাবেন। তবে ঘুমিয়ে যাওয়ার পরে ফোন দিলেও আমি কিন্তু আর ধরতে পারবো না, সেই হিসেবে অবশ্যই খেয়াল রাখবেন সময়টাও। অনেকেই অনেক রাত্রেও ফোন দেন, রাত্রে 1টা 2টা বাজে ফোন দেন, সেটা কিন্তু অবশ্যই আমিও ফোন ধরতে পারবো না এবং আপনি আমাকে বিরক্ত করা ছাড়া আর কিছুই না। তো ফ্রেন্ডস, অবশ্যই সময় মতো ফোন দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। পাশাপাশি আপনি কনফিগারেশন সহ সবকিছু দেওয়া আছে, আমার অফিসের ঠিকানা দেওয়া রয়েছে, আপনি যেভাবে চান সেভাবে আমাদের কাছে গাড়িগুলো কিনতে পারবেন। তবে অবশ্যই যদি ঢাকার বাহিরে থেকে কেউ নিতে চান, ঘরে বসে থেকেও আপনি অর্ডার করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। তো এখানে তিনটি গাড়ি সম্বন্ধে বললাম, এরকম তিনটি নয়, আরও প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক যে কোনো ব্র্যান্ডের যদি কিনতে চান ন্যায্য মূল্যে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আমার সাথে যোগাযোগ করুন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।